কি ব্যাপার, আমার বান্ধবীরা দেওয়াস নাই? আমি তোর খুঁজেই পাই না। ওই কই গেছে গা? এই যে তুই, কি রে, তুই এখানে আসলি কখন?
আমি অনেকক্ষণ ধরে
শাড়ি শুড়ি পইরা তুই সাইজা সাদে আয় পড়ছ।
তুইও দি শাড়ি পরছিস আজকে আমার মতন শাড়ি।
আমি তো জানি না তুই এই শাড়িটা পরবি।
আয় একটা জিনিস খাওয়াই
কি খাওয়াবি আমারে?
আয় দেখে তোর কি খাওয়াই, আয় না।
আমারে কি খাওয়াবি বল? আরে কি খাওয়াবি কইলে যেতেছ?
উফ, তুই দেখবি তো কি খাওয়াই।
কি খাওয়াবি? কি কার কাছে কমো না? আমি কি ছাগল? তুই আমার পাতা খাওয়াইতেছ? যা সেরি।
এইটা ছাগল না, এই যে আমরা আমরা এই যে এই যে এই যে এই যে এই যে এই এই তুই ছিলি গেলি গা?
আমরা কই পেলি? আমরা এই আমরা আয় আয় তো কাগজ গাছ তো গাছ না।
হায় হায়, এত দামের পাতা, অনেক দাম দিয়ে গাছটা আনছি, তুই পাতা খা দোস্ত।
আরে আমি ছাগল, আমি জীবনে পাতা খাইনি।
না দোস্ত, তুই পাতা খা, এটা গ্রান্ডা, এটা তুই পাবি তুই। ও আমি খাই তো,
আরে তুই আমার পাতা খাই। আল্লাহ, তুই কি ছাগল?
তুই একটু খা, খা না একটু গ্রান আছে না, খা।
তুই কি গ্রাম থেকে আইছস সেরি? খুব মজা তো।
তুই থুয়া দে, আমরা এটা থেকে এটা থেকে আবার হইব, তুই এটা লইয়া যাবা।
আমরা থেকে তো আমরা পাতাই মজা।
হ্যাঁ আজকে এটা খাইস,
আজকে তো লেজম না বোন, মাসে আমার দেখলে কবে ছাগল।
তুমি যে খাইছো,
আর তুই আমি যে শাড়ি পরছি তুই এই শাড়ি কেমনে পরলি?
তুমি খাইছো, এটা ছাগল কইব না।
আমি খাইছি, কেউ দেখে নাই।
এই যে আমি ভিডিও করে রাখছি,
কখন ভিডিও করছিস তুই? আমি তো দেখি নাই। এই শোন, তুই এই খাওয়া কইতে শিখছ?
মজা না?
মজা
আমরা আট টাকাতে কিনা খাইবে না, গাছ কিনবা, পাতা খাইবা,
কইতে শিখছ, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তুই এটা শিখলি কোথার থেকে?
আর ফল কি করবা, বিক্রি করবা, টাকা আনবা।
আই হ্যাঁ, ভালোই একটা তোর কথা, কথাটা তো খুবই ভালো।
লাইক দিবেন, শেয়ার করবেন, দুজনে মজা করলাম।